না না, ওই যে ওখানটায়। Thank you. আচ্ছা, পেমেন্ট হলো একশো সাতচল্লিশ টাকা, এলাম একশো চোদ্দো কিলোমিটার, মানে কোনো এক্সট্রা বলে কিছু নেই। কারণ আমাদের এটা হারামের টাকা না, আমরা অনেক কষ্ট করে খেটে পয়সাটা ইনকাম করছি, সেই টাকা। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Auddy lifestyle চ্যানেলের নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। ভিডিও দেখে তোমরা তো বুঝতেই পারছো শ্বশুরবাড়িতে বাড়ি চলে এসেছি। তো এখন যাচ্ছি আমার পার্সোনাল প্যাসেঞ্জারটাকে পিক আপ করতে, যিনি যায় হচ্ছে সোনারপুর টু সেক্টর ওয়ান, তেইশ কিলোমিটার রাস্তা আছে, দুশো তিরিশ টাকা ফেয়ার দেয়। তো এতে কোনো কমিশন আমাকে কাউকে দিতে হচ্ছে না। এটা ইনড্রাইভের প্যাসেঞ্জারই পেয়েছিলাম, তো ইনড্রাইভে টেন পার্সেন্ট কমিশন মানে দুশো তেইশ টাকার মতো কেটে নিত। যাই হোক, তো সেটা কাটছে না, সেটা আমার প্রফিট। তো কালকের ভিডিওতে তো তোমরা দেখলে কিভাবে গাড়িগুলো যাতায়াত করে। তো এর জন্যই তোমাদের বারবার সাবধান করি, সাবধানে গাড়ি চালাবে, আস্তে গাড়ি চালাবে। কেন তোমরা ভালো গাড়ি চালাবে, কিন্তু এই ছোটো হাতি আর উবের স্যাটেলগুলো এইভাবেই গাড়ি চালায়, এর জন্যই অ্যাক্সিডেন্টটা হয়। সাবধানে গাড়ি চালিও, কেন জীবনটা আমাদের অনেক মানে আগে, জীবনে অনেক দাম। যতদিন তুমি জীবনে হাত পা আছে খেটে খেতে পারছো ততদিনই তোমার দাম আছে। যখন দেখবে কিছু নেই পড়ে আছো, তখন তোমার কিন্তু কোনোদিনই দাম থাকবে না, এটা মনে রেখো। কিন্তু বাড়িতে ভেবেছিলাম লুকিং গ্লাসটা লাগাবো, কিন্তু রেঞ্জগুলো পাচ্ছিলাম না, তাই লাগাতে পারিনি। তো এই সামনেই আমাদের একটা দোকান আছে, যার দিয়ে মোবিল পাল্টাই তোমাদের তো দেখিয়েছিলাম, তার কাছে গিয়ে লুকিং গ্লাসটা চেঞ্জ করে নেবো। আর তারপরেই প্যাসেঞ্জারের কাছে যাবো। প্যাসেঞ্জার বলেছে নটার সময় আসতে, নটা তো বেজে গেছে, একটু লেট হয়ে গেল। চলো যাওয়া যাক, যাই, এটা লাগিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি। যা, দোকান বন্ধ আছে, দোকানও বন্ধ আছে, তো লাগাতে পারলাম না। আগে প্যাসেঞ্জারটাকে ডেলিভারি করি। ওইদিকেও একটা দোকান আছে, মানে পেট্রোল পাম্পের যে দোকানটা, ওর কাছ দিয়ে রেঞ্জ নিয়ে আমি নিজেই লাগিয়ে নেবো। পিক আপ হয়ে গেছে, এখন যাচ্ছি সেক্টর ওয়ান। ঠিক আছে, পার্সোনাল বুকিং কার্ডটা তো কমপ্লিট হলো। এবার সব অ্যাপসগুলো আমাকে অন করে নিতে হবে, কেন পরবর্তী বুকিং ঢোকার জন্য। নেক্সট বুকিং সেক্টর ওয়ান দিয়ে যাবে ইস্ট কলকাতা টাউনশিপ, মানে রুবির দিকে। তো pick up kilometre one point six kilometre, সময় লাগবে পাঁচ মিনিট।
সময় দাও।
One eight three zero. দশ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে একত্রিশ মিনিট, আর ফেয়ার দেখিয়েছে একশো টাকা। দেখো মা ব্রিজ ওঠার জন্য জ্যাম। এটা হচ্ছে বাইপাস ধাবা দিয়ে মা ব্রিজটা যেটা উঠছে ওইদিকে। তো আমি যাবো তো রুবির দিকে, তো আমাকে নিচ দিয়ে যেতে হবে, অসুবিধা নেই, ফাঁকাই আছে। इसलिए तो आपको छाया में रुक रहा था, छाया में इसलिए रुक रहा था। স্ক্যানার আয়েগা देखिए। নেক্সট বুকিং র্যাপিডোতেই অ্যাক্রোপলিস মল থেকে যাবে হচ্ছে Jadavpur south city mall, south city মলে যাবে। তো পিক আপ লোকেশন হচ্ছে পাঁচশো মিটার। চলো পিক আপ করে দেখতে পারবো ড্রপ কিলোমিটার কত। Seven one four point six kilometre রাস্তা, সময় লাগবে ষোলো মিনিট। ও শুনতে পাইনি। ভিডিও দেখো নাকি? ভিডিও দেখো, গ্রুপে আছো? হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে। ভালো বুকিং আছে তো? হ্যাঁ আজ ভালো বুকিং আছে। চলো, আমি অ্যাক্রোপলিস মল থেকে ওখান দিয়ে নিয়ে এইখানে নামবো, যাদবপুর সাউথ সিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইটা গ্রুপেও আছে, আমার ভিডিও দেখে, তো ভাল লাগলো। Sixty nine.
Sixty nine.
হুম, online করবেন তো? নেক্সট বুকিং আমার এই বুকিংটা নামানোর সাথে সাথেই ঢুকেছিল, তো এক কিলোমিটার দেখাচ্ছে। গড়ফা থেকে যাবে হচ্ছে সেক্টর থ্রি। হ্যাঁ, যা ভাড়া আছে তো দেখিয়েছি একশো সাতাশ টাকা না কত টাকা, তার সাথে আবার সার্জি পে যোগ হয়েছে টোয়েন্টি সেভেন রুপিস। তো চলো পিক আপটা করি, তারপর দেখতে পারবো ড্রপ কিলোমিটারটা কত। তো নশো মিটার পিক আপ লোকেশান, সময় লাগবে তিন মিনিট। একশো সাতাশ টাকায় ভাড়া দেখিয়েছে, প্লাস টোয়েন্টি সেভেন রুপিস সার্জে পে দিয়েছে। সেক্টর থ্রি যাবেন
হ্যাঁ, সেক্টর থ্রি, হ্যাঁ।
তো? অনলাইন পেমেন্ট করা নেই তো?
ক্যাশ ক্যাশ ক্যাশ, আমি ক্যাশ দেবো আপনাকে।
আচ্ছা, চোদ্দো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে বত্রিশ মিনিট। অনলাইন করবেন না ক্যাশ দেবেন?
Cash cash.
আগে দেখি এটা আমার কত টাকা পেমেন্ট করলো, একশো সাতচল্লিশ টাকা। এলাম একশো চোদ্দো কিলোমিটার, মানে কোনো এক্সট্রা বলে কিছু নেই। এখন যাচ্ছি বিকাশ ভবন দিয়ে শেক্সপিয়ার সরণি, আমার পার্সোনাল প্যাসেঞ্জারটাকে নিয়ে, তো বলতেই ভুলে গেছি। তো এগারো কিলোমিটার রাস্তা, একশো দশ টাকা ফেয়ার দেয়, আর এতে কমিশন কাউকে দিতে হয় না। প্যাসেঞ্জার পিক আপ হয়ে গেছে, এবার যাচ্ছি শেক্সপিয়ার সরণির দিকে। হোয়াটসঅ্যাপ গ্রুপ মেম্বারে একজনের টাকা দেয়নি একটা লোক, বা ছেলে, বাচ্চা ছেলে, বেশি মানে বাচ্চা ছেলে বলতে বয়সে বড়, মানে কম বয়স যাই বলো। তো এরকম বাইক চড়ে সেও টাকা দেয়নি, টাকা নাকি উনি দিয়েছিল ওনার কাছে, মানে বাইক ট্যাক্সি যে ড্রাইভারটা ছিল বা ড্রাইভার ভাইটা ছিল তার কাছে খুচরো ছিল না, পাঁচশো টাকার নোট দিয়েছিলো, তো বলেছিল পরে অনলাইন করে দেবে। যাই হোক দিচ্ছিল না, সে বারো তারিখের ঘটনা। তো আজকে সে মেসেজে মানে গ্রুপে বলেছিল, তো কথা বলেছিলাম, সেই প্রবলেম সলভ হয়ে গেছে, টাকা দিয়ে দিয়েছে, কোনো চাপ নেই। যদি না দিত তাহলে একটা ব্যবস্থা করতাম। তো সে টাকাটা দিয়ে দিয়েছে, অনেক বলে টোলে অনেক বলেছি, বলার পরে সে দিয়ে দিয়েছে। তো এটা দিয়ে তোমাদের বোঝাচ্ছি যে এরকম কেউ যদি তোমাকে বলে পরে টাকা দিচ্ছি বা আমার কাছে এখন নেই, এখনও দুটো কেস পড়ে রয়েছে এরকম যে টাকা দিইনি, একজন বলেছে সাতটায় দিয়ে দেবে, একজন বললো তিনটে দেবে। যে তিনটে দেবে বলেছিল সেই লোকটার মানে ফটোও নেই, পুরো চিটিংবাজ বোঝাই যাচ্ছে লোকটা। কোনো না কোনো দিন সে ধরা পড়বে, তো পড়লে আমার হাতে পড়লে তো আরও ভালো, তাকে ভালো শিক্ষা আমি দিয়ে দেবো। যাই হোক, আরেকজনকে বলেছে সাতটায় করে দেবে, আমার মনে হয় সেই ছেলেটা ভালো, তার কোনো ব্যাংকের প্রবলেম চলছে বললো, মানে কেওয়াইসি নেই বলে সে দিতে পারছিল না, তো সাতটায় দিয়ে দেবে বললো, আমার মনে হয় সে দিয়ে দেবে, খালি একটাই পেন্ডিং পড়ে থাকবে কেস। লোকটাকে যদি খুঁজে পাওয়া যায় তাহলে তাকে উচিত শিক্ষা দেওয়া হবে, যাতে পরবর্তীকালে এরকম না করে। কারণ আমাদের এটা হারামের টাকা না, আমরা অনেক কষ্ট করে খেটে পয়সাটা ইনকাম করছি, সেই টাকা যদি কেউ মেরে দিয়ে চলে যায় সত্যি গায়ে লাগে, সে আমার হোক আর যার। দেখা যাক কি করা যায়। আর তোমাদেরকেও এটা মেসেজ দিচ্ছি, যদি কেউ এরকম বলে যে লিঙ্ক ডাউন আছে বা আমার কাছে ক্যাশ নেই দিতে পারছি না, তো তুমি ওদিকে বসাবে, বাইকে বসিয়ে বলবে চলুন এটিএমে চলুন, এটিএম দিয়ে বের করে দিন। যদি বলে এটিএম কার্ড নেই তাহলে বলবেন বাড়ি চলুন, বাড়িতে গিয়ে আপনি টাকাটা দিয়ে যান, আমি মোবাইলটা রাখছি আপনার, টাকাটা দিয়ে যান। কেন এরম প্রত্যেকের ক্ষেত্রে হচ্ছে, প্রায় জন এরম করছে। কাউকে এখন বিশ্বাস করো না, যে বিশ্বাস করবে সে কিন্তু ঠকবে। আর কষ্টের পয়সা আমাদের মেরে দিলে সত্যি কষ্ট লাগবে। এই বাইক চালিয়ে অনেক কষ্টে ইনকাম করতে হয়, বাইকের খরচাও প্রচুর পরিমাণ। যারা নতুন ঢুকেছে তারা হয়তো বুঝছো না, যারা পুরনো করছে তারা জানে বাইকের খরচাটা কত, কেন রাস্তাঘাটের অবস্থা প্রচণ্ড খারাপ। তোমাদের সচেতন করে দিলাম, এবার তোমরা যেটা ভালো বুঝবে সেটা করো। এই যে দেখো মা ব্রিজের অবস্থা, এই দেখো দড়ির সুতো, গুড়ির সুতো, এতে এতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়, প্রচুর পরিমাণ। কারোর লেগেছে? কারোর লেগেছে নাকি? সুতো আছে এখনো আছে না? বাইরে ফেলুন, বাইরে ফেলুন। চাবি, চাবি তো নিকালিয়ে না, মোবাইলটা নিকালিয়ে।
হ্যাঁ হ্যাঁ
गाड़ी से गाड़ी
না না, ওই যে ওখানটায়
शीशा शीशा
না, সিসা টুটাই থা, সিসা টুটাই থা। না না লাগিনি, তুমি দাঁড়িয়ে গেছিলে বলে বেঁচে গেছি, ওখানে যে দাঁড়িয়ে ছিল।
क्या हुआ, फूट गया।
হ্যাঁ না না চলে।
मोबाइल अंदर है।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই তো। তো মা ব্রিজে এটাই প্রবলেম হয় সবচেয়ে বেশি, যে ঘুড়ির সুতো, মানে আমাদের কিছু হয়নি ভাগ্য ভালো, সামনে একজনে দাঁড়িয়ে গেছিলো, তো আমিও দাঁড়িয়ে গেছিলাম, আমারও লেগেছিলো এদিকে। তো বড় সড়ো বিপদ দিয়ে মানে বাঁচলাম। এরকম অনেকের হয়েছে, প্রচুর গলা কেটে গেছে, অনেক ভিডিওতে দেখেছি আমি, খবরের নিউজে দেখেছি। তো এরা যে ঘুড়ি ওড়ায় এগুলো দিয়ে রেখেছিলো, পুরোটা দেওয়ার দরকার, যেটা আমাদের মানে ব্রিজে দিয়েছিল ঘুড়ি সুতোর জন্য, করেছিল, হাফ করেছে হাফ করেনি। কেন করেনি ওটার কারণও আছে, ওদের মানে ব্রিজের ওভারলোড হয়ে যাওয়ার কারণেও হতে পারে পুরোটা করতে পারেনি। কেন লোডের ওপর নির্ভর করে যে কেএমসির ওটা দেখেছে তার জন্য করতে পারেনি। যাই হোক, তোমরা একটু সাবধানে যাতায়াত করো মা ব্রিজ দিয়ে। এই ব্রিজগুলোতে সবচেয়ে বড় প্রবলেম এই ঘুড়ির সুতো। সুবিধাও আছে যেরকম, আমরা কোনো সিগন্যাল পাই না, তার জন্য এগো ব্রিজের ওপর উঠতে চাই, কিন্তু এতে বিপদও বিপজ্জনকও অনেক আছে, বিপজ্জনকও হতে পারে, জানি তো। তো তোমরা সাবধানে চালিও। এই প্রথমবার আমার এই বাইকে সুতো আটকালো, ভাগ্য ভালো আমি সামনের বাইকটা দাঁড়িয়ে গেছিলো বলে আমি দাঁড়িয়ে গেছি, নাহলে হয়তো কিছু হতো। যাই হোক, ভগবান নাম করে আমার সামনে বজরংবলীও আছে, সে হয়তো বাঁচিয়ে নিয়েছে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা ওই মা ব্রিজের পাশাপাশি বাড়ি আছে যাদের, বা একটু দূরে আছে, ঘুড়িগুলো তো উড়ে উড়ে এসেও পড়ে, তো একটাই রিকোয়েস্ট, তোমরা একটু ওখানে ঘুড়ি উড়িও না, বাইকারদের জন্য অনেক হেল্প হবে। তোমাদের রিকোয়েস্ট করলাম, একটু আমাদেরকেও হেল্প করো। তো এই প্যাসেঞ্জারটাকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে এবার আমি সব অ্যাপস অন করে নেবো পরবর্তী বুকিংয়ের জন্য। পরবর্তী বুকিং যাত্রী অ্যাপসে এসছে, এলগিন থেকে যাবে হচ্ছে শিয়ালদা, পিক আপ হচ্ছে সাড়ে ছশো মিটার, টাইম লাগবে তিন মিনিট। দেখাচ্ছে না, ওদিকে দেখাচ্ছে, ও দেখায়। ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে তেইশ মিনিট। Thank you. তো পেমেন্ট করে দিয়েছি অনলাইনে, বসে বসেই করে দিয়েছে, ট্রেন ধরবে, তাড়া আছে।
শিয়ালদা দিয়ে একটা বুকিং পেলাম, ছশো মিটার দূরে পিক আপ লোকেশান, দু মিনিট সময় লাগবে। যাবে হচ্ছে গড়িয়া। তো আমি বাড়ির দিকে যেতে চাই, কেন আকাশের অবস্থা খারাপ, প্রচুর পরিমাণ হাওয়া মারছে, মানে ঝড় উঠেছে আর মিষ্টি হাওয়া হচ্ছে, বৃষ্টি কোথাও হচ্ছে, আর এদিকেও ফোঁটা ফোঁটা পড়ছিল, তার জন্য গড়িয়ার ভাড়া ধরলাম, বাড়ির দিকে এগোতে থাকি। একজনকে মেসেজ করছিলাম, করতে করতে ভুল করে ঢুকে গেছি। হ্যাঁ, আমি আমি এদিকে ঘোরার মতো।
আমাকে ফোন করছে, মানে আমিও আপনাকে ফোন করারই চেষ্টা করছি, আপনি এগিয়ে গেছেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত ওটিপিটা কত আছে দাদা?
হ্যাঁ, Double two four two.
ওটিপিটা কত আছে? তো পনেরো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে উনষাট মিনিট, মানে পুরো এক ঘন্টা প্রায়। এক ঘন্টা লাগবে কিনা জানি না, কিন্তু জ্যাম আছে প্রচুর দেখাচ্ছে, লাল হয়ে রয়েছে রাস্তা। চলো দেখা যাক কখন পৌঁছাতে পারি। দেখাচ্ছে আটটা পাঁচ, দেখা যাক কটা পৌঁছাই। রুবি সবে ঢুকছি, এখানে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ভালো করেছি গড়িয়া ভাড়া ধরেছি, বাড়ির দিকে চলে যাব, কারণ এভাবে কাজ করা যাবে না। এখন এখানে বৃষ্টি অল্প, ওখানে বৃষ্টি অল্প, বৃষ্টিটা জোরে চলে এলেই অসুবিধায় পড়ে যাবো, সেই দাঁড়িয়ে থাকতে হবে। হচ্ছে বাড়ি গেলে আমার কিছুটা কাজ এগিয়ে যাবে, কেন অনেক কাজ থাকে বাড়ি গিয়ে, খালি আমি আরাম করতে পারি না, তোমরা জানোই অনেক কাজই থাকে বাড়িতে। দাঁড়ান আমি দেখে নিই, মানে ইয়েটা কত দেখিয়েছে। হুম ঠিক আছে। লাস্ট প্যাসেঞ্জারকে নামিয়ে কোনো ভাড়া পেলাম না, তো ওখান থেকে সোজা চলে এলাম। দশটাও বাজতে যায়, দশটা বেজে গেছে প্রায়, এক মিনিট বাকি। যাই হোক, কত কী ইনকাম করলাম, কত কিলোমিটার গাড়ি চালালাম, সবই তোমাদের ডিসপ্লেতে শো করে দেবো, তোমরা দেখে নিও। টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।